আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি এলাহি মাজনুর ওসামা। আজকে মূলত যে ভিডিওটা করতেছি তার পিছনে একটা অনেক বড় কারণ আছে। আমরা অনেকেই হয়তোবা কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং পড়তেছি, বাট আসলে আমরা জানি না যে আমরা কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং কী পড়তেছি। আমাদের ভার্সিটিতে আমাদের যা দেখানো হচ্ছে বা শেখানো হচ্ছে, বা বাংলাদেশের এডুকেশন সিস্টেম আমাদেরকে যা দেখানো হচ্ছে শেখানো হচ্ছে, তা কিন্তু কখনোই একজন কম্পিউটার সায়েন্স এবং ইঞ্জিনিয়ারিং স্টুডেন্টের লাইফস্টাইল, ক্যারিয়ার সেগুলো কিন্তু কখনোই মানে রিলেট করে না। যেমন দেখা যাচ্ছে যে অনেকেই হয় যারা যারা ইউনিভার্সিটি শেষ করে গিয়ে বিসিএস এর প্রস্তুতি নেয়, পরবর্তীতে ক্যাডার হয়ে কোনো একটা জবে যায়। বাট একজন ইঞ্জিনিয়ার, আপনি একজন ইঞ্জিনিয়ার হিসেবে কি আপনার লক্ষ্য থাকা উচিত যে আপনি একজন ক্যাডার হবেন? কখনোই না। সেটা তাহলে আপনি এই যে 2টা বছর 4টা বছর কষ্ট করে আপনি যে ইঞ্জিনিয়ারিং করতেছেন, বিএসসি করতেছেন, মাস্টার্স করতেছেন, সেগুলো লাভ কি, দাম কি? সো সেজন্য আমাদের জাস্ট মাস্ট বি যেটা লাগবে সেটা হচ্ছে স্কিল। কম্পিউটার সায়েন্সে কখনো আপনার সার্টিফিকেট বা আপনাকে কোনো কিছুই কিন্তু ম্যাটার করে না আপনার স্কিল যদি থাকে। তো সেক্ষেত্রে আপনার স্কিল কোথা থেকে পাবেন? স্কিল পাওয়ার জন্য অনেক কোর্স আছে, অনেক আছে, ইউডেমি আছে, অনেক প্ল্যাটফর্ম আছে। বাট আমি আজকে যে প্ল্যাটফর্মটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে একটা প্রফেশনাল, একজন সাইবার সিকিউরিটি এক্সপার্ট হোক বা একজন ওয়েব ডেভেলপার হন বা একজন প্রোগ্রামার হন, আপনি যেটাতেই যান না কেন, কম্পিউটার সায়েন্সের যেই কোনো ফিল্ডে আপনি যেতে চান না কেন, এই যে আজকে যে রিসোর্সটা দেবো সেটা আপনার সব কিছুকে ফুলফিল করতে এনাফ। সেটা হচ্ছে EDX। EDX আমার একটা প্ল্যাটফর্ম যেখানে হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় বড় যত ইউনিভার্সিটি বলেন বা যারা মূলত well reputed university, well reputed institution, তারা কি করে তাদের কোর্সগুলোকে দিয়ে দেয়। বাট এখানে একটা মানে হচ্ছে যে বলে না, সব কিছুরই একটা ই থাকে, ল্যাগিংস থাকে। তো এটার যে ল্যাগিংসটা, আচ্ছা যে ল্যাগিংসটা নিয়ে কথা বলতেছিলাম সেটা হচ্ছে যে সার্টিফিকেট। আপনি কখনোই এই ফ্রি কোর্সগুলো করার পর সার্টিফিকেটটা আর্ন করতে পারবেন না। আর সার্টিফিকেট যদি আপনি পেতে চান তাহলে আপনাকে যে প্ল্যাটফর্ম থেকে আপনি নিচ্ছেন সে প্ল্যাটফর্মকে $500 পে করে তারপর সার্টিফিকেট নিতে হবে। বাট আপনি যদি এই সার্টিফিকেটগুলো $500 পেও করেন, ঘুরে ফিরে আপনার জন্য লাভ হবে। কেন লাভ হবে? কারণ এগুলো হচ্ছে আপনি যে ইনস্টিটিউশন থেকে করতেছেন, রেপুটেড ইনস্টিটিউশন, সেখানে EDX হচ্ছে, যেমন এখানে গুগল হতে পারে, IBM company হইতে পারে, অথবা আপনার হার্ভার্ড ইউনিভার্সিটি হইতে পারে। এই অফিসিয়াল সার্টিফিকেটগুলো কিন্তু আপনি পাবেন, ঠিক আছে? যাই হোক, এখন কথা হচ্ছে চলেন প্ল্যাটফর্মটা দেখে আসি। প্রথম কথা হচ্ছে আমি যেটা বলি যে একজন কম্পিউটার সায়েন্স এবং ইঞ্জিনিয়ারিং স্টুডেন্ট হিসেবে আপনার must be CS50 introduction to computer science এই কোর্সটা করাটা মানে বাধ্যতামূলক বলতে পারি আমি। কেন বাধ্যতামূলক? কারণ আপনি যদি এটা করেন তাহলে আপনার মোটামুটি কম্পিউটার সায়েন্স সম্পর্কে একটা ধারণা ক্লিয়ার হয়ে যাবে। তো ওই সুবাদে আমি বলবো যে আপনাদের সবার যারা কম্পিউটার সায়েন্স নিয়ে পড়তেছেন তাদের সবারই এই কোর্সটা মাস্ট বি এনরোল করা দরকার বা এনরোল করা প্রয়োজন। তো এবার আমরা এনরোল কীভাবে করবো? এনরোল করার জন্য জাস্ট বি আমাদের এই যে লিঙ্ক যেটা আছে, ফার্স্ট বি আমরা এটা যেতে যাবো যে CS50 introduction to computer science. So এই যে এটাতে যখন আমরা ইউজ করবো তখন এখানে দেখতে পাচ্ছেন কোর্সের কিন্তু একটা হার্ভার্ড ইউনিভার্সিটি অফিসিয়াল ওয়েবসাইট থেকে কিন্তু একটা কোর্স চলে আসবে। এবার আমরা যদি এখান থেকে যে EDX learn মোরে ক্লিক করলে EDX এর যে অফিসিয়াল সাইট সেটা কিন্তু ওপেন হয়ে যাবে এবং সেখান থেকে আমাদের ফার্স্ট কাজ হচ্ছে সেটাকে এনরোল করে নেওয়া। কীভাবে এনরোল করবো সেটাও দেখাই দিচ্ছি। ফার্স্ট বি আমরা নিচের দিকে যাবো, এই যে এনরোল একটা বাটন আছে, এনরোল বাটনটাতে ক্লিক করবো। এনরোল বাটনটাতে ক্লিক করলে এই যে দেখেন, এরপর আপনাদের কাছে হয়তো বা EDX এর একটা লগ ইন পেজ চলে যেতে পারে। যেমন আমি যদি ইউআরএলটা ওপেন করি, যেমন ধরেন আমি এটাকে অন্য একটা ব্রাউজারে ওপেন করি, তাহলে আমি দেখাতে পারবো যে আসলে আমরা কি পাবো, কি ফেস করব। তো আমি ধরেন এখান থেকে ইউআরএলটা বসাই দিলাম, বসাই দিয়ে আমি ওপেন করলাম। ওপেন করলে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার সামনে যে CS50-র যে ওয়েবসাইটটা চলে আসছে এবং এরপর আমি এটাকে EDX এ ওপেন করে ফেলতেছি। সো যে দেখেন আমি যখন এনরোল বাটনটাতে ক্লিক করবো তখন কিন্তু আমার সামনে এরকম একটা পেজ চলে আসবে যেখানে কিন্তু আমাকে লগ ইন করার অপশন দিবে। সো একটু দেখি অপশনটা কীরকম। এই যে এই পেজটার মধ্যে আপনাকে ইউজার নেম, পাসওয়ার্ড, ইমেল, তারপর হচ্ছে এগুলো দিয়ে আপনাকে অ্যাকাউন্ট খুলতে হবে। আদারওয়াইজ আপনি চাইলে গুগল দিয়েও কিন্তু করতে পারেন, বাট আমি বলবো যে আপনি নিজে অ্যাকাউন্ট ক্রিয়েট করাটাই বেটার। ওকে, এই যে দেখেন সাইন ইন উইথ গুগল আছে, মাইক্রোসফট আছে, অ্যাপল আছে, ফেসবুক আছে। তো এই হচ্ছে কথা। যখন আপনি করে ফেলবেন তখন আপনার কাছে এরকম ইন্টারফেস চলে আসবে যে আপনি কি করবেন। সো এই যে দেখেন এনরোল বাটনটাতে ক্লিক করার পর আমার অলরেডি এনরোল করা আছে, সেজন্য এটা ডাইরেক্ট গো টু কোর্সে চলে আসবে। তো গো টু কোর্সে আসার পর এখানে দেখতে পাচ্ছেন আমার সামনে কিন্তু যে কম্পিউটার সায়েন্স এবং ইঞ্জিনিয়ারিংয়ের যেটা হচ্ছে বেস কোর্স, যেটা হচ্ছে হার্ভার্ড ইউনিভার্সিটিতে পড়ানো হয়, সেই কোর্সটা কিন্তু আমার সামনে ওপেন হয়ে যাবে। তো এই যে কোর্সটা, এই যে এখানে কিন্তু আমি অলরেডি দেখেন এখানে কিন্তু অনেকগুলোই আছে, এখানে সে অনেকগুলো কথা বলছে, সমস্যা নেই, আমরা এগুলো দেখবো না। এই যে দেখেন এখানে কিন্তু অলরেডি সে অনেকগুলাই দিয়ে দিছে। এটা কিন্তু CS50 শুধু একটাই না, এটার ভিতরে আপনি কি কি পাচ্ছেন দেখেন। প্রথমে আপনি স্ক্র্যাচ থেকে আসলে কি CS50টা কি সেই রিলেটেড কিছু জিনিস পাবেন। তারপর হচ্ছে এরপর CS50-তে যে জিনিসগুলো আমরা কম্পিউটার সায়েন্সে শিখতেছি, যেমন C, C++, তারপর হচ্ছে পাইথন, তারপর হচ্ছে SQL, HTML, CSS, JavaScript. যেমন আমাদের এগুলো হচ্ছে বাংলাদেশে যে আমাদের যে ইউনিভার্সিটিগুলো আছে সেগুলো ইউজিসির আন্ডার যেগুলো আছে সেগুলোর মধ্যে কি, যেমন সির জন্য আলাদা একটা কোর্স আছে, তারপর হচ্ছে HTML, CSS হচ্ছে আমাদের ফোর্থ সেমিস্টারে গিয়ে পড়ানো হয়। তো এগুলো আসলে অনেক হযবরল একটা অবস্থা, বাট যেটা হচ্ছে হার্ভার্ড ইউনিভার্সিটি তারা কিন্তু এটাকে পুরো একটা কোর্সের আন্ডারে নিয়ে ফেলছে। সো এভাবেই কিন্তু মোটামুটি তারা শেষ করে। তো এই দেখেন এখানে কিন্তু CS50 নিউটা আসছে এবং ওল্ডেও কিন্তু আপনার যেটা CS50 আগে লাইক CS50-র মধ্যে একটা ই ছিল যে সাইবার সিকিউরিটি, ওটা আলাদাভাবেই করা হতো, মানে হালকা করে একটু টাচ দেওয়া হতো, বাট বর্তমান যেটা সেটার মধ্যে সাইবার সিকিউরিটিটাকে কিন্তু এনরোল করা হয়েছে। তো এখানে মোটামুটি আপনারা এই কোর্সটা করার পরে কি আপনারা নিজেদের সম্পর্কে একটা ভালো ডিটেলস পেয়ে যাবেন যে কম্পিউটার সায়েন্স এবং ইঞ্জিনিয়ারিং পর আপনারা আসলে কোথায় যেতে পারবেন, আপনাদের কি করা উচিত।
এই জিনিসটা যখন আপনি কমপ্লিট করে ফেলবেন তখন আপনি মোটামুটি কম্পিউটার সায়েন্স এবং ইঞ্জিনিয়ারিং পাথওয়েতে আপনি এন্ট্রি করে ফেলছেন। আচ্ছা, এই কোর্সটা করার পর এরপর আমরা কোথায় যাবো বা কোত্থেকে শিখতে পারবো? আচ্ছা, আমি আপনাদেরকে একটা রিসোর্স দিয়ে দিব বললাম না, রিসোর্সটা হচ্ছে এটা
আর কেউ তো কইছে না।
EDX এর কোর্স লিস্ট, ঠিক আছে? এই যে EDX এর কোর্স লিস্টে গেলে আপনি কিন্তু এখানে অনেকগুলো ইউনিভার্সিটির অনেকগুলো কোর্স দেখতে পাবেন।
এটা হইছে।
যেমন দেখেন এখানে হচ্ছে একটা কোর্স আছে, এটা হচ্ছে বেস, যারা হচ্ছে কম্পিউটার সায়েন্স কি এটাই জানা না তাদের জন্য একটা কোর্স আছে CS50 understanding technology, টেকনোলজি কীভাবে কাজ করে, টেকনোলজিগুলো কী আসলে কোত্থেকে আসছে এই জিনিসগুলো।
দাঁড়াই দিয়েছে।
তো এই যে দেখেন অ্যাবাউট কোর্সে যদি আপনি যান তাহলে কিন্তু আপনি এখানে কিছু ই পাবেন, এবং এখানে হচ্ছে আমরা কী কী শিখবো সেটার মধ্যে আমরা ইন্টারনেট সম্পর্কে জানবো, ইন্টারনেট কীভাবে কাজ করে, মাল্টিমিডিয়া টেকনোলজি, সিকিউরিটি, তারপর হচ্ছে ওয়েব ডেভেলপমেন্ট, প্রোগ্রামিং, এগুলো সম্পর্কে আমরা একটা ধারণা পাবো। সো এভাবেই কিন্তু আমরা মোটামুটি আমাদের জ্ঞানকে এনরিচ করতে পারি। তো শুধু কি এই কোর্সগুলো, এই যে দেখেন এখানে 1900 কোর্স আছে, যেমন গুগল ক্লাউড অ্যান্ড গুগলের নিজস্ব কোর্স আছে। তারপর হচ্ছে আমরা যদি ইয়েতে চলে যাই, দেখেন এখানে লিনাক্সের কোর্স আছে, তারপর হচ্ছে আরও কিছু কোর্স আছে আমি দেখাচ্ছি আপনাদেরকে, যেমন এই যে CS50 introduction to computer science, introduction to programming with Python, তার introduction to artificial intelligence with Python, তারপর হচ্ছে ওয়েব প্রোগ্রামিং উইথ পাইথন, তারপর হচ্ছে সাইবার সিকিউরিটি তো আছেই। ওইটা এখন আপনাদের জন্য এই কোর্সটা আমি এখন বলবো না, কারণ এটা একটু হাই লেভেলের হয়ে যায়। বাট আপনারা যদি ফার্স্টে CS50-র এই কোর্সগুলো করে ফেলেন তাহলে কিন্তু আপনাদের সম্পর্কে আপনাদের যে রিলেটেড, আপনি যে পাথওয়েতে থাকেন না কেন, যে পাথওয়েতে যেতে চাচ্ছেন না কেন, সেই পাথওয়ের একটা ওভারভিউ, একটা গুড ওভারভিউ এবং একটা ফুললি আপনার কী করতে হবে, নেক্সট কী করতে হবে সেটা আপনি নিজে আন্দাজ করতে পারবেন, নিজে ধরতে পারবেন। সো আশা করি আপনাদেরকে মোটামুটি একটা ভালো আইডিয়া দিতে পারছি। তো হার্ভার্ড ইউনিভার্সিটির পাশাপাশি যেমন IBM company, তারপর হচ্ছে স্ট্যানফোর্ড ইউনিভার্সিটি, ওদের কিন্তু অনেকগুলো কোর্স এখানে আছে। সো এগুলো সবগুলোই কিন্তু ফ্রি। আপনি এখান থেকে যেটা এনরোল করতে চান আপনি সেটা এনরোল করতে চান। যেমন আমি এখানে স্ট্যানফোর্ডের ইউনিভার্সিটি কোর্সে যদি এনরোল করতে চাই তাহলে যে দেখেন, দেখছেন সব কিন্তু ফ্রি। আমার অলরেডি এনরোল করা আছে, বাট এগুলো সবগুলোই ফ্রি। আপনি যেটাই ইচ্ছে সেটা এনরোল করে কিন্তু আপনি মানে আপনার নলেজ এনরিচ করতে পারেন। মেন কথা হচ্ছে আমি একটা কথা বলছিলাম যে জ্ঞান কখনোই কিন্তু পেইড না, জ্ঞান আপনি যদি আহরণ করতে পারেন তাহলে জ্ঞান অবশ্যই ফ্রি। আচ্ছা, সো আশা করি আজকে আমার এই ভিডিওটা যে কারণে আমি দেখাইতে আসলাম, যে জিনিসগুলো দেখাইলাম আপনারা বুঝতে পারছেন এবং আপনারা এভাবে কিন্তু আপনাদের জ্ঞানগুলোকে মানে আরও এনরিচ করতে পারবেন। সো thanks for watching, আসসালামু আলাইকুম।